মেয়েটির ঘন কালো চুল দেখলেই চোখ জুড়িয়ে যায়। এখন এখানে কথা হচ্ছে মেয়েটির নিচে দাগ। তো তার আগে বলি, আমার একটা ফ্রেন্ড আমাকে কারকের কনসেপ্টটা বোঝার জন্য ভিডিও তৈরি করতে বলছে। মূলত এই ভিডিওটা তাকে উদ্দেশ্য করেই করা। তো আমার মনে হলো কারক বোঝার আগে কারক না কোনগুলো এইটা আগে জানা দরকার। মেয়েটির ঘন কালো চুল দেখলে চোখ জুড়িয়ে যায়, দাগ আছে মেয়েটির নিচে। কারক কি? যা ক্রিয়া সম্পাদন করে। এখন মেয়েটিকে এখানে ক্রিয়া সম্পাদন করতেছে না, তাহলে এটা কোনো কারক হবে না। ঘন কালো চুল দেখলে চোখ জুড়িয়ে যায় মেয়েটির, অর্থাৎ মেয়েটি কিন্তু কোনো কাজ করতেছে না, কোনো কাজ সম্পাদন করে না, এটা কারক হবে না। বিলাসী স্বামী মৃত্যুঞ্জয় সাপ ধরায় পারদর্শী। কি বলেছি? বিলাসীর স্বামী মৃত্যুঞ্জয় সাপ ধরায় পারদর্শী। সাপ ধরায় পারদর্শীকে মৃত্যুঞ্জয়। যদি বিলাসীর স্বামী এখানে না লিখি বাক্যটা সঠিক, মৃত্যুঞ্জয় সাপ ধরায় পারদর্শী, অবশ্যই বাক্যটি সঠিক। তাহলে বিলাসীর স্বামী এখানে কাজ সম্পাদন করতেছে না, বিলাসীর স্বামী না থাকলেও বাক্যটা সঠিক। সো মেয়েটির এবং বিলাসীর স্বামী এখানে কোনো কারক না, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? সম্বন্ধ পদ। পরীক্ষায় যদি এমন কিছু থাকে তাহলে এটা হবে সম্বন্ধ পদ। ওকে, এবার আসি কর্তৃকারক। কারক ছয় প্রকার আমরা তো জানি, কারক কাকে বলে, কারক কয় প্রকার, এই বেসিক জিনিসগুলো আমরা এই বয়সে সবাই জানি। তো মূলত যেটা যে উদ্দেশ্যে আমার করা সেটা হচ্ছে কোন বাক্য কোন কারক এটা বোঝার একটা উপায়। সাধারণত আমাদের বইতে লেখা থাকে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে কর্তৃকারক হয়, কে বা কারা দ্বারা প্রশ্ন করলে কর্তৃকারক হয়। ভাই এই বয়সে সেটা কোনো কথা না, কে বা কাকে দ্বারা প্রশ্ন করলে, কে বা কারা দ্বারা প্রশ্ন করলে কর্তৃকারক হয়। এটা ক্লাস 6 7 8 9 ওইভাবে সম্ভব, ইভেন 9 10-এ হয়। আর 9 10 এর বইতেও আছে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক হয়। এটা আমাদের এই বয়সে চাকরির প্রস্তুতি যারা নিচ্ছেন তাদের জন্য আসলে এটা সম্পূর্ণ একটা ভুল কথা। কেন ভুল কথা? সেই ধরনের উদাহরণই আজকে আমি নিয়ে আসছি। তো তাহলে আমরা কি জানবো কে বা কারা দিয়ে কখনো কখনো হয়, সব বাক্য আসলে হয় না। বাক্যে ক্রিয়া সম্পাদনকারী ব্যক্তি বা বস্তু। কর্তৃকারক কি? বাক্যে ক্রিয়া সম্পাদনকারী ব্যক্তি বা বস্তু। বোঝা গেছে? বাক্য ক্রিয়া সম্পাদনকারী ব্যক্তি বা বস্তু, অর্থাৎ এই যে একটা বাক্যে, এই বাক্যে যে ব্যক্তি বা বস্তু কাজটা করবে, করছে, সেটা হচ্ছে কর্তৃকারক। দেখি কেমন। এখানে লিখেছি আমি যেন কোনো এক বসন্তের জোনাকি, আমি যেন কোনো এক বসন্তের জোনাকি, জোনাকির নিচে দাগ। এখন কথা হচ্ছে আমরা যদি কে বা কারাদের প্রশ্ন করি, আমি যেন কোনো এক বসন্তের কি, বসন্তের কি, প্রশ্ন আছে কি, প্রশ্ন হচ্ছে আমি যেন কোনো এক বসন্তের কি, কি দ্বারা প্রশ্ন হচ্ছে, কিন্তু কি দ্বারা যখন প্রশ্ন আসে তো কর্মকারক, কিন্তু ভাই এটা তো কর্তাকারক। এই একটা কি দ্বারা প্রশ্ন হলে সেটা কি হবে? কর্ম। বাট এইটা হচ্ছে কর্তাকারক। সো ওই কে বা কারা, কি বা কাকে, ওই কনসেপ্ট সম্পূর্ণ ভুল, কিছু কিছু উত্তর হয়। আমি যেন কোনো এক বসন্তের জোনাকি, এখানে কাজটা সম্পন্ন করে কে? জোনাকি, অর্থাৎ সাবজেক্টটা কি বসে, সাবজেক্ট যেটা সেটা হবে কর্তাকারক, সাবজেক্টটা কর্তাকারক গেল। কালু বাবুর এদো পুকুর মাছে ভরে গেছে, কালু বাবুর এদো পুকুর মাছে ভরে গেছে, এখানে এদো পুকুরের নিচে দাগ।
এখন মাছে ভরে গেছে, এই মাছে ভরে গেছে, কি ভরে গেছে? এদো পুকুর ভরে গেছে। তাহলে এইটাও কিন্তু কি দ্বারা প্রশ্ন করা যায়, তাহলে কর্মকারক হবে। নো ভাই, এটা হচ্ছে কর্তাকারক। এদো পুকুর যখন মাছে ভরে গেছে, ওই যে মাছে ভরে যাওয়ার কাজটা করতেছে কি কে? কালোবাবুর? নো, ওই পুকুর। এখানে সাবজেক্ট কিন্তু পুকুরটা হচ্ছে সাবজেক্ট। সো এখানে সাবজেক্ট হবে, যদি সাবজেক্ট পুকুর হয়, পুকুর হবে কর্তা। খুব গুরুত্বপূর্ণ একটা কথা, স্রোতে নৌকাটি উল্টাইয়া দিল, কথাটা বুঝবেন। স্রোতে নৌকাটি উল্টাইয়া দিল, নৌকা উল্টে গেছে, এই নৌকা উল্টানোর কাজ করছে কে? স্রোত। স্রোতে নৌকাটি উল্টাইয়া দিল, যেহেতু স্রোত কাজ করছে সেহেতু স্রোত সাবজেক্ট, তার মানে স্রোত কর্তাকারক। এমন যদি হতো আমি হতাম প্রজাপতির মতো, একটা গানের লাইন, এমন যদি হতো আমি হতাম প্রজাপতির মতো, এখানে আমির নিচে দাগ। তো এই চার পাঁচটা উদাহরণ বোঝার পরে এটা মনে হয় বুঝতে সমস্যা নেই। আমি হতাম প্রজাপতির মতো, প্রজাপতির মতো হতো কে? আমি। ওই যে আপনাদের প্রচলিত ওই নিয়মে কিন্তু এটা যাই, কে দ্বারা প্রশ্ন করলে কর্তা কারক, কে প্রজাপতির মতো, আমি প্রজাপতির মতো, সব কিন্তু হয় না। আমি যেটা বুঝি স্পেশাল টেকনিকে, সেটা হচ্ছে বাক্যে ক্রিয়া সম্পাদনকারী ব্যক্তি বা বস্তু। প্রজাপতির মতো কে? আমি। কাজটা সম্পন্ন করতেছে কে? আমি। সো আমিটা হবে কর্তা। পাহাড়ের ডাল বেয়ে জল নামছে, পাহাড়ের ডাল বেয়ে জল নামছে, জলকে জলের নিচে দাগ। যদি প্রশ্ন করি কি নামছে, কি, তাহলে কি কর্মকারক হবে, কিন্তু না, এটা তো কর্তাকারক। তাহলে ওই আবারও বলি, ওই কনসেপ্ট কে বা কারা কি কাকে, ওই কনসেপ্টটা আসলে সব হয় না। পাহাড়ের ডাল বেয়ে জল নামছে, জল কি নিজের কাজ নিজে করছে না জলকে কেউ নামাচ্ছে? জল নিজেই নামছে। যেহেতু জল নিজেই নামছে, জল নিজের কাজ নিজে করতেছে, সেহেতু জল হচ্ছে কর্তাকারক, কারণ জলটা এখানে সাবজেক্ট। কোথায় সে ছায়া সখী, কোথায় সে জল, কোথায় সে ছায়া সখী, কোথায় সে জল, সখীর নিচে দাগ, জলের নিচে দাগ। কর্তৃকারক খালি কথায় চিরা ভেজে না, খালি কথায় চিরা ভেজে না, খালি কথায় কি ভেজে না? কর্মকারক না ভাই, কর্মকারক না। খালি কথায় চিরা ভেজে না। এখন যদি বলি চিরা ভেজে না, চিরা নিচে দাগ, তাহলে কাজটা করবে কে? অর্থাৎ মানে কাজটা করতেছে কে? ভেজে না, ভেজার কাজটা কে করে? চিরা করে। তাহলে চিরা করে, তাহলে আমরা বলতে পারি বাক্যে ক্রিয়া সম্পাদনকারী ব্যক্তি বা বস্তুটা হচ্ছে কর্তাকারক। ওই প্রচলিত কে বা কারা কি বা কাকে, ওই নিয়মে আসলে সব কারক করা সম্ভব না। বোঝা গেছে? কর্তাকে আবার চার ভাগে ভাগ করা যায়: মুখ্য কর্তা, প্রযোজক, প্রযোজ্য, ব্যতিহার। মুখ্য কর্তাটা কি? নিজের কাজ নিজে করে, যে কর্তা নিজের কাজ নিজে করে। সে উদাহরণটা কেমন হতে পারে? ছেলেরা ফুটবল খেলে, ছেলেদের নিচে দেখ, ছেলেরা ফুটবল খেলে, নিজেদের কাজ নিজেরাই করছে, মুখ্য কর্তা। খুব সহজ একটা জিনিস। প্রযোজক কর্তা, দেখেন এটা হচ্ছে নিজে করে না কিন্তু অন্যকে দিয়ে করাই, নিজে করে না অন্যকে দিয়ে করায়। সেটা কেমন?
মা শিশুকে চাঁদ দেখায়, মা শিশুকে চাঁদ দেখায়, মা কিন্তু নিজে করতেছে না, এরকম দেখাচ্ছে, কোলে শিশু আছে, ওই যে চাঁদ, অর্থাৎ নিজে না করে শিশুকে দিয়ে করাচ্ছে, শিশুকে দিয়ে চাঁদ দেখায়। বোঝা গেছে এটা মা শিশুকে চাঁদ দেখায়, কাজটা মা কিন্তু করে না, মা শিশুকে দিয়ে করাচ্ছে। প্রযোজ্য ওর উল্টাটা, যাকে দিয়ে করানো হয়, যাকে দিয়ে করানো হয়, অর্থাৎ মা শিশুকে চাঁদ দেখায়, চাঁদটা দেখতেছে কে? শিশু, কিন্তু দেখাচ্ছে কে? মা। যে দেখাচ্ছে সে হচ্ছে প্রযোজক, আর যে দেখছে সে হচ্ছে প্রযোজ্য। ব্যতিহার কি? এটা অনেকটা বলা যায় সাবজেক্টটা প্লুরালের মতো, বহুবচন। যেমন বাঘে মহিষে এক ঘাটে জল খায়, বাঘে মহিষে, এটা হচ্ছে ব্যতিহার।